নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। আপনি এই সপ্তাহে রাতের খাবারের পরে আপনার কিছুটা সময় ব্যয় করে সকালের যোগব্যায়াম এবং ব্যায়ামের মতো সেই কাজগুলো সম্পূর্ণ করার কথা ভাবতে পারেন, যেগুলি আপনি চাইলেও করতে পারেননি। যাই হোক, এর জন্য আপনাকে আপনার কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনার অফিস থেকে সময় মতো চলে যেতে হবে, যাতে সময় মতো রাতের খাবার খেয়ে বাড়ির বাইরে একটু হাঁটাহাঁটি করার পর তা হজম করতে পারেন। অতএব আপনি এই দিক সবচেয়ে প্রচেষ্টা প্রয়োজন হচ্ছে, এই দিকটায় কিন্তু সবচেয়ে বেশি প্রচেষ্টা করবেন। শনিদেব আপনার রাশির রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে লোকেরা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম লক্ষ্য করবে এবং এর কারণে আপনার কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, এই সময় আপনার জীবনসঙ্গী আপনাকে আর্থিক সাহায্য দিয়ে কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, এমন একটি উচ্চ সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সপ্তাহে আপনার পারিবারিক জীবনের দিক থেকে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, কারণ সম্ভাবনা রয়েছে যে পরিবারের একটি নতুন বাহন ক্রয় বাড়ির পরিবেশ অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহযোগ্য হন, তবে তাদের বিবাহ নিশ্চিত হয়ে গেলে আপনি ভালো খাওয়ার খাওয়ার সুযোগ পাবেন। যাই হোক, এই সময় আপনি সক্রিয়ভাবে গৃহস্থালির কাজে অংশগ্রহণ করবেন, যার কারণে আপনি পরিবারের অন্যান্য সদস্য এবং আত্মীয়দের মধ্যে সম্মানিত হবেন। জীবনে তাড়াহুড়ো এবং ব্যস্ততার মধ্যে আপনি এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর আচরণ করতে পারেন। এই কারণে আপনার অন্যান্য সহকর্মীদের সাথে বিবাদ বা বিরোধ সম্ভব। যাই হোক, এর সাথে সাথে আপনি অবিলম্বে আপনার ভুল স্বীকার করে সেই বিরোধের অবসান ঘটাতেও সফল হবেন। এই সপ্তাহে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার শিক্ষকদের সমর্থন পেতে আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে, যার কারণে আপনার অনেক বিষয় বুঝতে অসুবিধা হতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে সার্বিক ফলাফল এই সপ্তাহে সেটা কিন্তু বলে দিলাম। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।